BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্কটি করব সেটি হলো x² minus 90x plus 2000। এখন এই 2000কে ভেঙে তাহলে 90 নিয়ে আসতে হবে। কি করে নিয়ে আসতে হবে? যোগ করে। কিন্তু এই 2000 সংখ্যাটি অনেক বড়, তাহলে এই 2000কে ভাঙা কিন্তু আমরা মুখে মুখে পারা সম্ভব না। তখন আমরা কি করব? তখন এই 2000কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। উৎপাদকে বিশ্লেষণ করবে কিন্তু মৌলিক সংখ্যা দিয়ে করবে। তো 5 দিয়ে যাবে, 4 5 20, দুটো শূন্য নামলো, আবার 5 দিয়ে দিচ্ছি, 5 8 40, একটা শূন্য, আবার 2 দিয়ে 40, 2 দিয়ে 20, আবার 2 দিয়ে 10, আবার 2 দিয়ে 5। তাহলে আমরা 2000-এর মৌলিক উৎপাদকগুলো এগুলো পেলাম। এখন এই যে মৌলিক উৎপাদকগুলো পেলাম, এই কথাটার মানে হচ্ছে এগুলো সব যদি আমরা গুণ করি তাহলে গুণফল 2000 হবে। এখন এই সংখ্যাগুলো থেকেই তোমরা সহজেই জোড়া পেতে পারো। কিভাবে জোড়া পাবে? মনে করো এখান থেকে কোনো একটা সংখ্যা নিলাম 5, তাহলে এই 5 এর সঙ্গে এই বাদবাকি যে সংখ্যাগুলো আছে এগুলো যদি গুণ করি তাহলে সেটা কিন্তু 2000 হবে, মানে সেই সংখ্যাটা এবং 5-এর গুণফলটা 2000 হবে। এখন বাদবাকি সংখ্যাটা কত হচ্ছে? 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 20 দুগুণি 40, 40 দুগুণি 80, আর 5 আশিতে 400, তাহলে 400। এটা একটা জোড়া হতে পারে। আরও জোড়া হতে পারে, যেমন ধরো 2 নিতে পারো, তাই 2 নিলে পরে 2-এর সঙ্গে 1000 গুণ করলে 2000 হবে। এবার তোমরা 2 আর 2, 2 দুগুণি 4, 4, এটাও একটা সংখ্যা নিতে পারো। তারপরে এই 4 নিলাম, তারপরে বাদ বাকি সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তাহলে 5 আর 2, 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 5 20 100, 100 5 গুণ করলে 500। তাহলে 4-এর সঙ্গে 500 গুণ করলেও আমরা একটা জোড়া পেতে পারি, তার কারণ গুণফল 2000 হবে। আরও হতে পারে 3টে 2 নাও, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, এই 3টে 2 নিচ্ছি, তাহলে 8 হচ্ছে। এবার বাদ বাকিগুলো গুণ করো, 5 দুগুণি 10, 5 দশে 50, 5 পঞ্চাশে 250। এছাড়া এটাও হতে পারে 5 আর 2 নিতে পারো, 5 আর 2 নিলে পরে 5 দুগুণি 10 হতে পারে। তাহলে এগুলো গুণ করো, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 5 আটটে 40, 5 চল্লিশে 200, এটাও হতে পারে। আবার 5 দুগুণি 10, 10 দুগুণি 20, এই তিনটে গুণ করতে পারো। তাহলে যদি 20 নিই তাহলে থাকছে 2 দুগুণি 4, 4 পাঁচে 20, 5 20 100।
আবার এটাও নিতে পারি, 5 5-এ 25 নিতে পারি। যদি 5 5-এ 25 নিই তাহলে কি থাকলো? 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 20 দুগুণি 40, 40 দুগুণি 80 থাকলো। আবার চারটে জিনিসও গুণ করতে পারো। চারটে জিনিস কি? 2 2 2 2, চারটে 2 গুণ করলে হবে 16। তাহলে 16 যদি হয় 5 5-এ 25, 5 25-এ 125। আবার আমরা এটা করতে পারি 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 20 দুগুণি 40, এই যে 40টা নিলাম, আর এখানে থাকলো 5 দুগুণি 10, 5 দশে 50। তাহলে এভাবে অনেক জোড় সংখ্যা আমরা পেতে পারি। এখন এই জোড় সংখ্যাগুলোর মধ্যে তোমাদেরকে দেখতে হবে কোনটা 90 হবে যোগ করে। এখন তোমাদের মনে হতে পারে যে এতগুলো জোড় সংখ্যা করতে গেলে তো আমাদের অনেক সময় লাগবে, তাহলে আমরা কিভাবে করব? তখন করবে কি, আচ্ছা এখানে 90টা কি করে আসছে? 90টা আসছে তোমার এই জোড়টাতে। কেন 40 আর 50 যোগ করলে 90 হয়। তো প্রথমে আমরা এতগুলো সংখ্যা তোমাদেরকে বোঝালাম এই কারণে যে তোমরা কি করে জোড় সংখ্যা পেতে পারো। অর্থাৎ একটা সংখ্যা নিলেও হবে, দুটো সংখ্যা গুণ করলেও হবে, তিনটে করলেও হবে, চারটে পাঁচটা যা ইচ্ছা গুণ করলে একটা জোড়া তোমরা পাবে, আর বাদ বাকি যে পড়ে থাকবে সেটা আরেকটা জোড়া। এখন এখানে যে 90 আছে, যেমন ধরো প্রথমে তোমাদের মনে হলো যে 5 গুণ 400 হবে, এই যে 5 গুণ 400 এটা একটা জোড়া হবে। তখন এখানে লক্ষ্য করছে যে আমাদের 90 নিয়ে আসতে হবে কিন্তু যোগ করে, তাহলে 400 তো 90 থেকে অনেক বেশি, তাহলে নিশ্চয় যে দুটো সংখ্যা যখন আমরা যোগফল করব তাহলে নিশ্চয় 90 থেকে কম হবে, তাহলে 5 এবং 400 তো হবে না, তো 90 থেকে একটু কম নিতে হবে। তখন 90 থেকে যখন কম নেবে তখন ভাবতে ভাবতে শুরু করবে যে কী কী গুণ করলে 90 থেকে কম হয়। তো 90 থেকে কম যখন হবে তখন 5 দুগুণি 10, 10 দুগুণি 20, 20 দুগুণি 40, 40-এর কথা হতে পারে, কিংবা 40 দুগুণি 80 হতে পারে। এভাবে বাড়িতে প্র্যাকটিস করে করে তোমরা খুব তাড়াতাড়ি করতে পারো। আর এর পরবর্তী যখন পর্বে আরও এরকম বড় সংখ্যা দিয়ে যখন অঙ্ক করাবো তখন তোমরা আরও ভালোভাবে বুঝে নেবে। আজকে এই অঙ্কটা করিনি, তাহলে আমরা ফ্যাক্টর পেলাম 40 ইন্টু 50। তাহলে আগের মতো এখানে লিখবে এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটে 50 প্লাস 40 ব্র্যাকেট ক্লোজ এক্স প্লাস 2000। এবার ব্র্যাকেটে তুলো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স মাইনাস 40 এক্স প্লাস 2000। এবার প্রথম দুটো পদের মধ্যে কমন এক্স কমন, তাহলে থাকবে হচ্ছে এক্স মাইনাস 50, আর এখানে মাইনাস প্রথমে আছে তাহলে মাইনাস তো দিতেই হবে, আর 40 আর 2000-এর মধ্যে 40 কমন, তাহলে ব্র্যাকেটের মধ্যে থাকবে এক্স মাইনাস 50।
তাহলে এক্স মাইনাস 50 এটা কমন, এবার পড়ে থাকলো এক্স মাইনাস 40, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আজকে বড় সংখ্যার মিডিল টার্ম ফ্যাক্টর একটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে দুটি অঙ্ক নিয়ে বা তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখে থাকো। Thank you.